তো চেক করার জন্য আমি এখানে ইনপুট করে দিলাম। দেখুন দেখুন লাইট কিন্তু এই যে রেজিস্ট্যান্সটি ব্যবহার করেছি, রেজিস্ট্যান্সটি ব্যবহার করে কিন্তু লাইট টোটালি কিন্তু কোনো কম হয়নি কিংবা বেশিও হয়নি। সেক্ষেত্রে এই যে এলইডি প্লেটটি আছে এটা কিন্তু অনেক সেফটি হয়েছে, ঠিক আছে। Technical Bangla AS ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি থ্রি ভোল্টের যে এলইডি লাইট আছে, তো এই এলইডি লাইট কিভাবে জ্বালাবেন বারো ভোল্টের মাধ্যমে। তো দেখুন আমার কাছে এই যে অ্যাডাপ্টারটি আছে, এটি বারো ভোল্ট থ্রি অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার আছে, ঠিক আছে। তো এর মাধ্যমে কিভাবে জ্বালাবো, এটি আপনি ওয়ান কে যে রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্স ব্যবহার করেও জ্বালাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কি হয়, ওয়ান কে রেজিস্ট্যান্স অতিরিক্ত হিট হয়ে যায় যেহেতু বারো ভোল্ট। তো সেক্ষেত্রে প্রপার আমি একটি আইডিয়া বলে দিচ্ছি আপনাদেরকে, যেটি ফলো করলে আপনি এই এলইডি লাইটটি সারাক্ষণ জ্বালাবেন কিন্তু কোনোরকমভাবে অসুবিধা হবে না। তো এর জন্য দেখুন আমার কাছে যে ট্রানজিস্টার আছে, দেখুন ট্রানজিস্টারটি আটাত্তর জিরো পাঁচের ট্রানজিস্টার আছে, আটাত্তর জিরো পাঁচ। তো এই ট্রানজিস্টারটি ব্যবহার করে এখানে জ্বালাবো। তো সর্বপ্রথম এই যে অ্যাডাপ্টারটি আমি এসি লাইন দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এসি লাইনটি আমি ইন করে দিচ্ছি এবং এটি হচ্ছে এর আউটপুট লাইন। তো এসি লাইন ইন করে দিলাম আমি। এখানে কত ভোল্ট আসছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরের যে কানেকশানটি আছে এটি হচ্ছে নেগেটিভ কানেকশান এবং ভেতরে যে কানেকশানটি দেখুন পজিটিভ কানেকশান। তো দেখতে পাচ্ছেন এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট আছে, ঠিক আছে। এই যে কানেকশানটি আমি একটু করে নিচ্ছি। আর এই যে পজিটিভ লাইনের যে কানেকশানটি আছে পজিটিভ লাইনে, সেটি আমি এর ভেতরে ইন করে দিলাম। এই যে ট্রানজিস্টার আছে, তো এই যে ট্রানজিস্টারের তিনটি লেগ আছে দেখুন, এই তিনটি লেগের মধ্যে দেখুন মিডিলে যে লেগটি আছে এই লেগটি কিন্তু নেগেটিভ, এবং এই বাম পাশে যে লেগটি আছে এই লেগটি হচ্ছে কি বারো ভোল্ট ইনপুট, এটি ইনপুটের লাইন এবং এটি আউটপুটের লাইন। এটিতে বারো ভোল্ট ইনপুট করলে এর থেকে ফাইভ ভোল্ট আউটপুট হবে। তো এর কানেকশানটি আমি করে দিচ্ছি। এলইডির যে নেগেটিভ লাইন আছে হলুদ তারটি আর কালো তারটি আমি অ্যাড করে দিচ্ছি। তো এগুলোকে আমি হালকা সরিয়ে দিই এদিকে, যেহেতু একটি ট্রানজিস্টার দিয়ে কাজ করব। তো এই কানেকশানটি আমি করে নিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি কানেকশান করে নিয়েছি। এটি পজিটিভ লাইন, আমি যেহেতু ওই লাইনটি খুলে দিয়েছি এখানে কানেকশান করছিলাম বলে। তো এবার এই যে ট্রানজিস্টারের ভোল্টেজ ইনপুট এবং আউটপুট যে দুটি ভোল্টেজ মানে ইন হচ্ছে এখানে আর আউট হচ্ছে, সে দুটি আমি ভোল্টেজ চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চেক করার জন্য আমি এখানে ইনপুট করে দিলাম। দেখুন দেখুন লাইট কিন্তু এই যে রেজিস্ট্যান্সটি ব্যবহার করেছি, রেজিস্ট্যান্সটি ব্যবহার করে কিন্তু লাইট টোটালি কিন্তু কোনো কম হয়নি কিংবা বেশিও হয়নি। সেক্ষেত্রে এই যে এলইডি প্লেটটি আছে এটা কিন্তু অনেক সেফটি হয়েছে, ঠিক আছে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, এটাকে একটু আড়াল করে দিই। এখানে দেখুন ভোল্টেজটি, এটি বারো ভোল্ট ইনপুট, এটি গ্রাউন্ড। দেখুন এখানে বারো ভোল্ট, বারো পয়েন্ট সামথিং আছে, থ্রি ভোল্ট আছে। আর আউটপুটে দেখুন যেহেতু লোডে আছে সুতরাং এটি থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট আছে, ঠিক আছে। আর এটি যদি আমি ডিসকানেক্ট করে দিই, দেখুন ভোল্টেজটি কত আসছে আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ফাইভ ভোল্ট আসছে, ফাইভ ভোল্টের এখানে বেশি আসবে না। আর এটি সেফটির জন্য আমি রেজিস্ট্যান্সটি দিয়ে দিলাম। তো আপনারা যদি বারো ভোল্ট থেকে এরকম এলইডি জ্বালাতে চান তো এই ট্রিকটি ফলো করবেন, আশা করি অনেক হেল্পফুল হবে। আমি একটি সিক্রেট ট্রিপ আপনাদেরকে বলে দিলাম, এটি ফলো করবেন, অনেক হেল্পফুল হবে। তো এবার দেখুন এই লাইটটি আমি জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন লাইটটি দেখুন কত সুন্দর জ্বলছে। দেখুন প্রপার হচ্ছে কি, এটি কিন্তু বারো ভোল্ট আছে, বারো ভোল্ট থেকে প্রপার এই লাইটটি কিন্তু জ্বলছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।